ডক্টর ভৌমিকের কাছ থেকে দুর্গা যে স্টেটমেন্ট নিয়েছে সেই স্টেটমেন্ট নিয়ে দিব্যাকে অ্যারেস্ট করতে যাচ্ছে স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে, এত লোক ছিল সেখানে, কাউকে প্রণাম করলো না, আর জগদ্ধাত্রীকেই প্রণাম করলো কেন? কেন জগদ্ধাত্রীকে এই মেয়েটা প্রণাম করলো? এই বলতে থাকে। তখনই কৌশিকী সেখানে চলে আসে। কৌশিকী এসে বলতে থাকে যে স্বয়ম্ভু, কি হচ্ছে কি? এখানে কি ডিপার্টমেন্ট বসিয়েছো নাকি তোমরা? এটাকেও ডিপার্টমেন্ট বানিয়ে ফেলেছো? আশ্চর্য, এখানেও তদন্ত শুরু করে দিয়েছো। আরে বাবা, আজকে বাড়িতে দোল উৎসব, একটু পরেই তো খাওয়া দাওয়া হবে, পরে খাওয়া দাওয়া হবে, আর তোমরা এখানে এসে বসে আছো। উৎসব বলে, সেটা কি স্বাভাবিক নয় বর্দি? সেটাই তো স্বাভাবিক। মেয়েটা খুব সন্দেহজনক, খুবই সন্দেহজনক, আমাদের বাড়িতেই ঢুকিয়েছে, জগদ্ধাত্রীর সামনে দাঁড়িয়েছে, ওকে আবার প্রণাম করেছে। তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ বর্দি, ও আমাকেও প্রণাম করেছে। আর তখন কৌশিকী বলে, তোমাকেও প্রণাম করেছে? তখন স্বয়ম্ভু লক্ষণদাকে বলে, লক্ষণদা তুমি আবার দেখো তো একটু ভালো করে জুম করে। আর তখনই কৌশিকী বলে, থাক না স্বয়ম্ভু, তুমি বারবার করে মানে ঘটনাকে কেন দেখতে চাইছো, ঘটনাটা তো ঘটে গেছে। তখন বলে, বর্দি তুমি বারবার করে এই ঘটনাটা মানে উড়িয়ে দিচ্ছ কেন বলো তো? তখন কৌশিকী বলে, তুমি তার মানে এটা নিয়ে তদন্ত করবো, মানে তুমি এটা তদন্ত করবে? তখন স্বয়ম্ভু বলে যে হ্যাঁ, এটা তো তদন্ত করাই উচিত, কারণ ডাক্তার শ্রীমতী সেনের বাড়ি থেকে কোনো তথ্য আসে স্টেটমেন্টে জানা গেছে, আর ডাক্তার শ্রীমতী সেন নিজেই বলেছে। স্বয়ম্ভু বলে, ওই মেয়েটা কোথা থেকে এত তদন্ত নিয়ে এলো, নিয়ে মানে কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে ঢুকেছে, কি করে ঢুকলো? আচ্ছা লক্ষণদা, কি করে ঢুকলো এই মেয়েটা? তখন লক্ষণদা বলে, আসলে স্যার উনি তো আমাকে বললো যে এই বাড়িতে নাকি তত্ত্ব নিয়ে এসেছে, আমি ভাবলাম বরের বাড়ি থেকে এসেছে, তো আমি ঘরে ঢুকিয়েছি। তখন উৎসব বলে, ওনারা বললো আর তুমি ঘরে ঢুকিয়ে দিলে। তখন বলে, আচ্ছা এক মিনিট এক মিনিট একটু জুম করো তো, ওই মেয়েটাকে কেমন যেন চেনা চেনা লাগছে, আর হাইটটাও উঁচু না? তখন উৎসব বলে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক ঠিক। উৎসব তখন বলে যে হাইটটা প্রায় একদম জগদ্ধাত্রীর মতো। তখন কৌশিকী বলে, আরে বাবা, তাতে হয়েছে এটা কি, জগদ্ধাত্রীর মতো তো অনেককেই দেখা যায়, জগদ্ধাত্রীর হাইটটা তো পাঁচ ফুট আট ইঞ্চি, পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা, মানে অনেক মেয়ে দেখেছি তো আমি। বলে, হ্যাঁ দেখেছো, কিন্তু ওর চলাফেরাটা না একদম চেনা লাগছে। কৌশিকী তখন বলে, প্লিজ স্বয়ম্ভু থাক না, দরকার পড়লে তোমরা এটা রেকর্ড করে নাও না, রেকর্ড করে রেখে দাও, তাছাড়া বাড়িতে তো ফুটেজটা রয়েই গেল, পরে এসে দেখে নেবে। আর লক্ষণ দা ফুটেজগুলোকে সেট করে রাখবেন, ঠিক আছে? আর তখন বলে, এখন চলো ড্রয়িং রুমে চলো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। আর তখন উৎসব বলে, কিন্তু বর্দি এরপর বলে যেতে বলেছি, যাও খেতে বসো। এরপর আরও উৎসব কিছুই বলতে পারে না, স্বয়ম্ভু সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে কৌশিকী তখন লক্ষণদার কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, আচ্ছা লক্ষণদা, এটাকে কি তুমি দেখেছো? তখন বলে, আমি দেখিনি, কিন্তু এটা না প্রায় ওনারা ঠিকই বলেছে, একদম জগদ্ধাত্রীর বৌদির মতোই ছিল। কৌশিকী একটু অবাক হয়ে যায়। এরপর লক্ষণদা সেখান থেকে চলে যায়। এদিকে কৌশিকী একটু চিন্তায় পড়ে যায়, কি করবে বুঝতে পারে না। যদি সিসিটিভি ফুটেজগুলো ডিলিট করে তাও তো সমস্যা হবে, বুঝতে পেরে যাবে উৎসব আর স্বয়ম্ভু। তখন কৌশিকী দুর্গাকে ফোন করে। কৌশিকী তখন জিজ্ঞেস করতে থাকে যে দুর্গা তুই কোথায়? আর তখন বলে, আমি ওই ফুলবাড়ির পেছনে একটা ঘর আছে, সেখানেই আমি ঠাঁই নিয়েছি। বল তুই ফোন করেছিস কেন? আর তখন বলে, ফোন করবো না, তোর এই বাড়িতে আসার কি দরকার ছিল বলতো? তখন বলে বারবা এই তুই কি রে বলতো, দোলের দিন আমার মাটাকে আমি আবির দিব না, বাপটার পায়ে আবির দেবো না, দোলের দিন মা বাবার আশীর্বাদ নেবো না, দেখেছিস তো কৌশিকী পায়ে তো আবিরটা দেওয়াই হলো না। আর তখন বলে দুর্গা তুই আমার কথাটা শোন, হ্যাঁ তুই বুঝতে পারছিস উৎসব আর স্বয়ম্ভু সিসিটিভি ফুটেজটা নিয়ে পড়েছে, ওরা ডাউট করছে যে মেয়েটা এসেছিল সেই মেয়েটা নাকি জগদ্ধাত্রীর মতো দেখতে। কথাটা শুনেই হেসে দেয় আর খুশি হয়ে যায়, বলে আরে গুরু তাই নাকি, আমার বাবাটার তো তাহলে তাহলে হেব্বি বুদ্ধি হয়েছে, বুঝলি তো। এই যে এতদিন পর, এতদিন মনে হচ্ছে যে এতদিন পর মনে হচ্ছে যে আমার মায়ের আমার বাপটা হচ্ছে বর, বুঝলি তো। তো দেখা যাবে দুর্গা কাঁদতে থাকে আর বলে আমি কারোর সামনে যাইনি, আর জানিস তো আমারও তো সবার সামনে যেতে ইচ্ছা করে, বল বল আমারও তো ইচ্ছে করে আমি আমার মাটার কাছে যাই, বাবার কাছে যাই, তো ইচ্ছে করে আমি তোর কাছে যাই কৌশিকী, আমার কি ইচ্ছে করে জানিস তো, পরিবারটাকে নিয়ে সবাই মিলে একসাথে থাকবো। আর আর জীবনটা তো আমি ওই কালীবুড়োর কাছে একা একাই মানুষ হলাম, একাই বড় হলাম, আমারও তো ইচ্ছে করে আমার একটা পরিবার থাকবে, একটা পরিবার চাই কৌশিকী। বলে এই দুর্গা প্লিজ তোকে আমি কাঁদিয়ে দিলাম তাই না? তখন বলে না রে চুপ কর, বলে ছাড় তো, I hate test ওকে। আর তখন বলে ছাড় তো, সব কিছুতে মজা তাই না, একদম ঠাসিয়ে একদম চর মারবো কিন্তু। বলে না মজা করিনি, শোন আমার কথাটা। তারপর বলে যে হ্যাঁ বল কি হয়েছে। তখন বলে এই কৌশিকী তোর মাথায় তো অনেক বুদ্ধি, তোর মাথায় হেভি বুদ্ধি, আমার বাপটাকে গোল খাইয়ে দে, আর আমার ওই কংস মামার মতো কাকাটাকে না ও গোল খাইয়ে দে। কাকা তুমি তো জানো না কিন্তু শ্রীকৃষ্ণ আসেননি, হ্যাঁ এসেছে দুর্গা, দুর্গা এলে কি কি হয় সেটা তুমি কল্পনাও করতে পারবে না, বুঝলে তো কাকা। আর তখন দুর্গার কথা শুনে কৌশিকী হাসতে থাকে আর এদিকে বলে যে তবে আমি ডক্টর ভৌমিকের স্টেটমেন্ট বের করেছি, বুঝতে পেরেছিস? আর সেই স্টেটমেন্ট কিন্তু পৌঁছেও গেছে আমার বাপটার কাছে। কৌশিকী শুনেই অবাক হয়ে যায়। আর তখন দুর্গা বলে এবার একবার তদন্তের কাছাকাছি পৌঁছে গেছি, বুঝতে পেরেছিস তো কৌশিকী, সব বেটাকে ছেড়ে বেটাটাকে ধরবো দেখ তুই তুই আমি। আর তখন বলে এই শোন শোন আমার কথাটা শোন, বলছি কি তুই তুই কি কিছু খেয়েছিস? আর তখন বলে না। আর তখন বলে তাহলে যখন খাসনি এরপর আরেকটু অপেক্ষা করবি, এখন খেতে বসিস না, আসলে আমি তোর জন্যই খাবার পাঠিয়ে দিব, মাটন পাঠিয়ে দিব, কেমন? আর তখন বলে মানে কাকে দিয়ে পাঠাবি? এরপর বলে তুই আশ্রমের কাউকে পাঠিয়ে দে না। বলে কি করে পাঠাবো বলতো? আর তখন বলে কেন রে, এখন কি তোর মাথায় বুদ্ধি কমে গেছে? তখন বলে কেন বলবি তো? এরপর বলে আমাদের বাড়িতে কাঙালি ভোজন টোজন হয় না। আর তখন এ কথা বলতেই দুর্গা তো রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে এই কৌশিকী আমি কি কাঙাল নাকি? কিন্তু তোদের বাড়ির মেয়ে, আর তুই কি বললি যে আমি মানে কাঙাল টাঙালদের সাথে খেতে যাব, তো আমি খেতে যাব? আর তখন বলে এই তুই চুপ কর, চুপ কর তুই, আমি খুব ভালো করে জানি যে তোর মান সম্মান অনেক কিছু আছে, ভালো করে শোন, যখন আমাদের বাড়িতে কাঙালি ভোজনটা হবে সেই সময় না একটু কেরিয়ে করে করে মাঠান আর তোর জন্য খাবার না পাঠিয়ে দিব, বুঝতে পেরেছিস? আর তখন বলে ও কৌশিকী তুই এই মাটন করেছিস, খুব ভালো করেছিস। দেখা যাবে খুব খুশি হয়ে যায় দুর্গা। আর তখন নাচতে থাকে আর বলে কি করছিস কি, তুই কি নাচছিস নাকি দুর্গা? তখন বলে হ্যাঁ আরে এই মাটনের দাম জুটে না রে, যা দাম মাটনের। এখন বলে কি দাম, আচ্ছা ছেড়ে দে, কোনোদিন খাইনি তো, এই কৌশিকি তুই পাঠিয়ে দে, পাঠিয়ে দে, পোলাও পাঠা, মাটন পাঠা, যা খুশি তা পাঠিয়ে দে, খাবো আর তোর কথা বলবো, নাম করবো আমার কৌশিকি। বলে খুব খুশি হয়ে যায় আর ফোনটা রেখে দেয়। এদিকে কৌশিকিও খুশি হয়ে যায়, তাটা পুরো খারাপ মেয়েটার। কৌশিকি ওর কথা ভেবেই কষ্ট পায় আর তখন বলতে থাকে আমার দুর্গাটা না ভালোবাসার কাঙাল, বড্ড ভালোবাসার কাঙাল আমার দুর্গাটা। দেখা যাবে সেই ফুটেজগুলো দেখতে থাকে আর বলে কিন্তু এই ফুটেজগুলো এই ফুটেজগুলো তো ডিলিটও করা যাবে না, ভাবেই ডিলিট করা যাবে না, ফুটেজগুলো নিয়ে স্বয়ম্ভু ডিপার্টমেন্টে যাবে এই ভেবে খুব চিন্তায় পড়ে যায় কৌশিক। তখন বলতে থাকে যে উৎসব উৎসব বাড়িতে কি করবে কে জানে, আমি কিছুতেই দুর্গাকে ধরা পড়তে দেব না, কিছুতেই না। তখন না সঠিক সময় হচ্ছে, আমি আমার দুর্গাকে জান প্রাণ দিয়ে বাঁচিয়ে যাব। দেখা যাবে বরুণ দাস দিব্যার কাছে আসে আর বলে ডেকেছেন? তখন বলে হ্যাঁ বসো। এর দিব্যাকে বলতে থাকে যে এভাবে ঘন ঘন ডাকবেন না, চারদিকে খোঁজ নজর রাখছে, পুলিশের নজর আমার উপর পড়বে, অলরেডি টার্গেট হয়েই রয়েছে, আমাকে দেখতে পেলেই তুলে নিবে। আর এই স্বয়ম্ভু মুখার্জি ওটা তো মানে ডেঞ্জারাস লোক বটে, কাউকে ছাড়ে না, নিজের বাপকেও না। এনিওয়ে আপনি আমাকে কেন ডেকেছেন সেটাই বলুন। আর তখন দিব্যা বলতে থাকে একটা কার্ড হাতে দিয়ে, আর তখন বরুণ দাস বলে যে কি এটা, এরপর বলে শ্রীমতী সেনের ছেলের বিয়ের কার্ড। আর তখন বলে তো আমি কি দেখে আমি কি করব, আমাকে কি বিয়েতে ইনভাইট করবে, যাব পেট ভরে গিয়ে খেয়ে আসবো, রসিকতা হয়ে গেছেন নাকি, কথা বলে উঠতে যাবে। তখন দেখা যাবে দিব্যা বলতে থাকে চুপচাপ বসে থাকো, তোমার টাইমে যে আমার টাইমের দাম বেশি, এই জন্য এই কার্ডটা দেখালাম যে বিয়ের সমস্ত কিছু রেডি। শ্রীমতী সেনের সংকল্পের সাথে কাকনের বিয়ে হয়ে তারিখটা দেখে নাও। বলে তা বিয়ের তারিখটা দেখে আমি কি করব বুঝতে পারছি না, আমাকে একটু মানে বুঝিয়ে বলবেন তো? বিশ্বাস করুন আমি তো আর সানাই বাজাতে পারবো না, আর সানাই বাজাতে পারিও না, তো আমাকে কেন এই সমস্ত কথা বলছেন? আর তখন বলে বলছি কারণ তুমি বিয়েতে যাবে। এরপর বলে আমি আমি বিয়েতে যাব, বুঝতে পারছি না মুখার্জি বাড়ির বিয়েতে আমাকে আমাকে দেখবে, আরে ওরা কোথায়, আর আমি হচ্ছি একটা পাতি ক্রিমিনাল। দিব্যা বলে যে আস্তে কথা বলো, আস্তে বলো, আসলে তো একটা নাম রয়েছে আর তোমার তো একটা পরিচয় রয়েছে, তুমি তো পাতি ক্রিমিনাল, মানে তুমি তো গরিব নও, তুমি তো বড় লোক, তুমি ধনী ছেলে, মানে ধনী বাপের ধনী ছেলে, তাই তো? আর তোমার সমস্ত মানে নকল আইডি কার্ড সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে, আর তোমার নকল বাবা মায়েরটাও রেডি হয়ে গিয়েছে। আর তখন বলে এখন আমার কাজটা কি? এরপর বলে এখন তুমি ফোন করবে, পৃথাকে ফোন করবে আর বিয়ের ব্যাপারটার ব্যাপারেই বলবে, যেদিন তোমার মানে কাকনের বিয়ে হবে সেদিন তোমার বিয়ে হবে, ঠিক আছে? তুমি কাকনকে সেদিন সবার সামনে গিয়ে মাথা উঁচু করে বিয়ে করবে, সবার নাকের ডগা দিয়ে, বুঝতে পেরেছো? আর এরপর যা যা করতে হবে সমস্ত কিছু দিব্যা শিখিয়ে দেয় আর পৃথাকে ফোন করতে বলে। তখন দিব্যা সেনের জোর জবস্তিতে বাধ্য হয়ে পৃথাকে ফোন করে। পৃথা এদিকে ডান্স করছিল, ডান্স প্র্যাকটিস করছিল। তখন বরুণ দাসের ফোন দেখে খুশি হয়ে যায়, বলে হ্যাঁ বরুণ, তুমি কোথায় ছিলে এতদিন? তুমি আমাকে ফোন করো কেন, মানে ফোন করো না কেন বলো তো? এরপর বলে যে ডার্লিং, তোমাকে আমি খুব বেশি ভালোবাসি জানো তো, আর তোমাকে আমি বিয়ে করতে চাই। তখন বলে হ্যাঁ বেশ তো করবে তো, আমরা নয় ওই মন্দিরে যাব, বিয়ে করে নেব। আর তখন বলে না ডার্লিং, এভাবে হবে না, আসলে কাকনের যেদিন বিয়ে না, আমি চাচ্ছি যে সেদিন সবার কাকনের ওই মণ্ডপেই আমরাও বিয়ে করব। আর তখন বলে কি বলছো কি, আমাদের বাড়ি থেকে মেনে নেবে? মেনে নেবে না তো, তুমি কেন বুঝতে পারছো না? ওই দিন আমরা নয় মন্দিরে গিয়ে বিয়ে করে নেবো। এরপর বলে না ডার্লিং, তুমি কেন বুঝতে চাইছো না, আমি তোমাকে ভালোবাসি, আমি চাই মাথা উঁচু করে বিয়ে করে সবার সামনে দিয়ে তোমাকে নিয়ে আসতে। আর তখন অনেক জোর করলে এরপর পৃথা মনটা গলে যায়। তখন বলে আচ্ছা ঠিক আছে বেশ, আমি দেখি আমি রাজি করছি। তখন বলে তুমি শুধু আমাকে বাড়িতে ঢোকার একটু ব্যবস্থা করে দাও। তখন বলে হ্যাঁ আমি ব্যবস্থা করছি। এমন এমন কথা বলে পৃথার মন তো গলে যায়। তখনই দেখা যাবে ফোনটা রাখলেই প্রীতি চলে আসে। প্রীতি বলে কি হয়েছে? এরপর বলে যে আসলে মাম্মি, বরুণ না এখানে আসতে চাইছে। এরপর বলে কিভাবে আসবে? তখন বলে তুমি ব্যবস্থা করবে আর আমি, আমরা দুজন মিলেই করবো। এরপর বলে তুই কেন বুঝতে চাইছিস না যে ও এই বাড়িতে কেউ তো মানে অ্যালাউ করবে না, রেগে যাবে। আর তখন বলে মাম্মি তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না? আসলে ওই দিন না বিয়ে করবে ও আমাকে, আমরা বিয়ে করতে চাই, ওকে আমি খুব বেশি ভালোবাসি জানো তো, ওকে আমি অনেক ভালোবাসি। আর তখন বলে আচ্ছা বেশ, তুই যখন চাইছিস, তুই এতটুকু চাইছিস, আমি তোকে দিতে পারবো না তা কি হয়, সব কিছু দিয়েছি তোকে, আর এটা দিতে পারবো না? আচ্ছা ঠিক আছে, তুই ওকে বল আসতে, হ্যাঁ আসতে বল, আমি দেখে নিচ্ছি। এই বলে তখন পৃথা তো খুব খুশি হয়ে যায়। আর তখন প্রীতিকে প্রণাম করে পর দেখা যাবে দুর্গার স্টেটমেন্ট অনুযায়ী স্বয়ম্ভু দিব্যাকে ধরতে যাচ্ছে। স্বয়ম্ভু খুব রেগে যায় স্টেটমেন্টগুলো দেখে যে এতে তো পুরোপুরি বোঝা যাচ্ছে যে সমস্ত কিছুর পেছনেই দিব্যার হাত রয়েছে। এবার দিব্যা এসে গিয়েছে, দিব্যাকে এবার ধরতে যাচ্ছে স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।